মেরাজ যে সশরীরে না, এটি বুঝিয়ে বলুন সুলাইমান সাহেব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। বোন, আপনি খুবই সুন্দর প্রশ্ন করেছেন, এটি অনেকেই এই প্রশ্ন করে থাকেন। আহমদীয়া মুসলিম জামাতের বিশ্বাস হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অতি সূক্ষ্ম এবং অতি উন্নত মানের দিব্য দর্শনের মাধ্যমে মেরাজে গিয়েছিলেন। আর এর সপক্ষে পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সূরা নাজমের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমা কাযাবাল ফুআদু মা রাআ, যে তার অন্তঃকরণ, তার অন্তর যা দেখেছে মিথ্যা দেখেনি। স্পষ্টভাবে এখানে কর্তা ফুআদ, ফুআদ হলো মা কাযাবাল ফুআদ মা রাআ, তার অন্তঃকরণ যা দেখেছে, তার হৃদয় যা দেখেছে মিথ্যা দেখেনি। স্পষ্ট বোঝা গেল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বাহ্যিক চোখ দেখেনি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের চোখ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যন্তরীণভাবে এক দিব্য দর্শন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। এরই উল্লেখ সূরা বনি ইসরাইলে রয়েছে। সূরা বনি ইসরাইলের 61 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওমা জাআলনা রুইয়া আল্লাতি আরে না কা ইল্লা ফিতনাতাল লিন্নাস, যে তোমাকে যে রুইয়া দেখানো হয়েছে, দিব্য দর্শন দেখানো হয়েছে, এটি কেবলমাত্র মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের জন্য একটা পরীক্ষা ছিল, মানুষের জন্য মানুষকে যাচাই বাছাই করার একটা মাধ্যম ছিল। আপনি বলবেন যে এটি আমরা তফসির করছি বা আমরা ব্যাখ্যা করছি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস এবং বিশেষভাবে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, এই বুখারী শরীফে এই মেরাজের উল্লেখ রয়েছে এবং সেখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আমি সংক্ষেপে উল্লেখ করে দিচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই মেরাজের যে বর্ণনা, এই মেরাজের বর্ণনায় বলা হচ্ছে বুখারী শরীফ কিতাবুত তাওহীদে বলা হচ্ছে ওয়াহুয়া নাইমুন ফিল মসজিদিল হারাম, যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মসজিদে হারামে ঘুমন্ত অবস্থায় ছিলেন। এরপরে গিয়ে বর্ণনা করে বলা হচ্ছে ইয়ারা কালবাহু ওয়া তানামু আইনাহু ওয়ালা ইয়ানামু কালবুহু, যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হৃদয় দেখেছে, তার চোখ ঘুমিয়েছিল এবং তার হৃদয় ঘুমায়নি, তার হৃদয় সজাগ ছিল। এরপর যখন পুরো ঘটনা দেখে আসলেন, মেরাজের পুরো ঘটনা শেষ হলো, বুখারী শরীফে হাদিস শেষ করছেন, হাদিস শেষ হচ্ছে ওয়াস্তায় কাজা ওয়াহুয়া ফিল মসজিদুল হারাম, এবং তিনি ঘুম থেকে জেগে উঠলেন, তিনি মসজিদে হারামে উপস্থিত ছিলেন। অতএব স্পষ্ট পবিত্র কোরআন এবং সহি হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়। আর মেরাজের যে ঘটনাগুলো আছে সেগুলো যদি দেখেন, সেখানে স্পষ্ট তাবির করা হচ্ছে যে এটার তাবির এই, এটার তাবির এই, এই সমস্ত ঘটনা সেখানে বর্ণনা করা হচ্ছে। আর কোরআন শরীফের এই দুটি আয়াত, নাজমের 12 এবং বনি ইসরাইলের 61, আর বুখারী শরীফ কিতাবুত তাওহীদের এই হাদিস স্পষ্টভাবে প্রমাণ করছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রক্ত মাংসের এই জড় দেহের দেহ নিয়ে আল্লাহ তাআলার এই মেরাজে যাননি, বরং একটি অতি সূক্ষ্ম এবং অতি উন্নত মানের এক দিব্য দর্শনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মেরাজ দেখানো হয়েছিল।